আমাদের প্রশ্নটি এই ডক্টর এই ডক্টর মোহাম্মদ ইউনুসকে সামনে রেখে একটি মহল একটা গুটি চালাচ্ছে এই বাংলাদেশে কিভাবে করা করা যায় যায় আওয়ামী সেই চেষ্টা অব্যাহত রেখেছে একটি গ্রুপ আমরা সেই গ্রুপটার বিরুদ্ধে আমরা সেই ফেসবাদের দোসর আওয়ামী উপদেষ্টাদের বিরুদ্ধে আসিফ নাহিদ এরা কারা এরা আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে আছে এরা আমাদের ভাই আমাদের সহযোদ্ধা এই বিপ্লবের অগ্রসৈনিক আপনি যদি আসিফ নাহিদকে ব্যর্থ বানানোর চেষ্টা করেন তার মানে আপনার উদ্দেশ্য অসৎ আপনি এই সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছেন আর এই সরকারকে ব্যর্থ করা মানে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাওয়া গত কয়েকদিন আগে তারেক রহমান একই কথা বলেছে এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না ডক্টর মোহাম্মদ ইনুস ব্যর্থ হওয়া মানে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাওয়া তারেক রহমান পর্যন্ত এই স্টেটমেন্ট দিয়েছে জামাত ইসলামের আমিরা এই স্টেটমেন্ট দিয়েছে আর আজকে দুই দিন আগে গজানো দাঁত গজানো নেতা তরুণ নেতা ডাকসুর নাম ব্যবহার করে কমিশন বাণিজ্য করে আওয়ামী লীগের ব্যবসায়ীদের কাছ থেকে কোটি কোটি টাকা নেয় সেই কথিত তরুণ নেতা দাবি করা সে এখন এই নাহিদ আসিফদের ধুনা করে এই নাহিদ আসিফি কিচ্ছু না চিন্তা করে দেখেন এই নাহিদ আসিফ সেদিন যদি এক দফার ঘোষণা না দিত সাহস করে এই বিপ্লব হত কি না সন্দেহ আমরা সবাই বিপ্লব করেছি কিন্তু তারা তো সম্মুখ সারি থেকে নেতৃত্ব দিয়েছে ভাই এটা অস্বীকার করার কোন সুযোগ নেই এখানে বিএনপি বলেন জামাত বলেন সবাই ছিল আমরা সবার ঐক্যবদ্ধ লড়াই ছিল কিন্তু আমাদের এই ঐক্যবদ্ধ লড়াইটাকে করেছে তাদের জায়গা থেকে তারা কিন্তু আপনি যদি আজকে এই নাহিদ আসিফকে একবারে তুচ্ছ করে দেন কিচ্ছু না তারা এটা সেটা তাহলে বুঝতে হবে আপনি ওই ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছেন পরিষ্কার ওই তরুণ নেতা কোটি কোটি টাকা পাই ভারতীয় ব্যবসায়ীদের কাছ থেকে খোঁজ নিয়ে দেখেন ওই আওয়ামী লীগের ব্যবসায়ী ভ্যাকসিনকো বসুন্ধরা আমি নিজে সাক্ষী বসুন্ধরার বাংলাদেশ প্রতিদিন পত্রিকার একজন সিনিয়র সাংবাদিকের মাধ্যমে টাকা আসতো ওই কথিত তরুণ নেতার সেক্রেটারি তার দলের একটা জিজ্ঞেস করেন সে জানি এখনো তো বলবে না এগুলো বলছিস কেন কারণ আসিফ নাহিদকে উঠে পড়ে লেগেছে বিতর্কিত করার জন্য আর সেই কথিত তরুণ নেতাকে সাপোর্ট দিচ্ছে সমর্থন দিচ্ছে এই আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব তার মানে কুশিলক তিনি মূল পিছনের ষড়যন্ত্রকারী হচ্ছে এই ডক্টর আসিফ নজরুল তার কারণে এগুলো হচ্ছে তো এই জায়গা থেকে আমরা একবারেই পরিষ্কার এই সরকারের উপদেষ্টা পরিষদ সংস্কার অতীব জরুরি এ বিষয়ে আমাদের কোনো অধিমত নেই ভিন্নমত নেই আমরা চাই এই উপদেষ্টা পরিষদ অতি দ্রুত সংস্কার করা হোক এই উপদেষ্টা পরিষদ অতি দ্রুত সংস্কার করে এটাকে দেশপ্রেমিক ছাত্র জনতার উপদেষ্টা পরিষদে পরিণত করা হোক কিন্তু এই উপদেষ্টা পরিষদে যে আওয়ামী দোসররা আছে এদের নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না কোনো বক্তব্য নেই কিন্তু আপনি ঢালাল ভাবে পুরো সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন দাঁড়াবেন এটাও কাম্য নয় এটা পরিষ্কার ভারতীয় রয়ের এজেন্ডা রয়ের পরিকল্পনা আজকে এই কথিত তরুণ নেতাটি লয়ের পরিকল্পনায় এই কাজগুলো করছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কারি কারি টাকা পাচ্ছে সেই টাকা দিয়ে গাড়ি বহর নিয়ে জেলায় জেলায় সমাবেশ করছে খোঁজ নিয়ে দেখেন এগুলো থেকে আমাদের সাবধান হতে হবে কারণ এগুলো থেকে সাবধান না হলে আমরা মহাবিপদে পড়তে যাচ্ছি একবারই মহাবিপদে তারপরেও আমরা বলেছি এই উপদেষ্টা পরিষদের ফ্যাসিবাদের দোসর যারা এখানে যুক্ত হয়েছে উপদেষ্টা পরিষদে এদেরকে অবশ্যই সংস্কার করতে হবে রিমুভ করতেই হবে এটা নিয়ে কোনো আপত্তি নেই আমাদের এখন আপনি যদি পুরো সরকারকেই দোষারোপ করেন তাহলে তো ভাই আপনি বাংলাদেশেই মানেন না বিপ্লবই মানেন না তাহলে কি আপনি বলবেন ডক্টর মোহাম্মদ দিনকেও আমরা চাই না তাহলে তুমি এসে বসো ওখানে এটা বলতেই হচ্ছে আমাদের আপনি স্পেসিফিক বলতে পারেন যে এই পাঁচজন এই সাতজন আওয়ামী লীগের দোসর তাদেরকে সরান তাদের বিরুদ্ধে আপনি আন্দোলন করেন কথা বলেন কোনো আপত্তি নাই। হিদের বিরুদ্ধে লেগেছে কেন ভাই নাহিদ কি অপরাধ করেছে কি দোষ নাহিদ ওই তরুণ নেতার কথা শুনে না সে সপ্তাহে সপ্তাহে যাই আর অমুক তমুকের সুপারিশ পত্র দিয়ে আসে যে তাকে এখানে বসাতে হবে অমুককে এই পদে দিতে হবে এরা এই কথা শুনে না এই জন্য এখন তাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে শ্রেফ ধান্দাবাজি একবারে ধান্দাবাজি এই জন্য এদের থেকে সাবধান থাকতে হবে এই বিপ্লবের মহানায়ক আমাদের যারা এদের সবাইকে আমরা বলতে চাই এদের ভুল হতে পারে এরা ফেরস্তা না মানুষ এদের পূর্ব কোনো অভিজ্ঞতা নেই এদের ভুল হলে আমরা শুধরাই দেব ধরাই দেব তারা যদি ভুল ধরিয়ে দেওয়ার পরেও না শুধরাই একবার দুইবার তিনবার তারপরে আমরা কথা বলবো তাদের বিরুদ্ধে দাঁড়াবো কিন্তু আপনি শুধরানোর সুযোগে দিলেন না বললেনই না তার আগেই তার চোদ্দ উদ্ধার করলেন তার মানে আপনার উদ্দেশ্য খারাপ আপনি